আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমি ভিডিও করতেছি, আমার ভিডিওর পাশে আমার ডিসপ্লেতে আমার সাইডে আরেকটা পিকচার, মানে আপনারা ভিডিও করবেন, আপনাদের ভিডিওর পাশে, ঠিক আছে, আরেকটা ভিডিও চলবে, রানিং থাকবে, কিংবা একটা পিকচার থাকবে। হ্যাঁ, তো এই ভিডিওগুলো আসলে আমরা কিভাবে বানাই সেই সেটাই আজকে আসলে বিস্তারিত আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আপনারা দেখছেন Hey bro tech YouTube channel. আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেন, যেন আমরা ভিডিও আপলোড করার মাত্রই আপনারা পেয়ে যান সবার আগে।
তো বন্ধুরা, ভিডিওর উপরে কিভাবে ভিডিও কিংবা ফটো বসাবেন সেটাই দেখাবো এখন। তো আমি কাজটা করব হচ্ছে Capcut apps দিয়ে। আপনারা যদি চান অন্য অ্যাপস দিয়েও করতে পারেন, যে কোনো অ্যাপস দিয়ে করতে পারেন, নো প্রবলেম। সব অ্যাপসের প্রায় একই সিস্টেম, একটু হালকা পাতলা একটু এদিক সেদিক থাকতে পারে। তো এটা হচ্ছে Capcut apps, ঠিক আছে। আপনাদেরকে আমি অ্যাপসের লোগোটা আরেকবার দেখাই। এই যে এটা হচ্ছে Capcut অ্যাপসের লোগো, ঠিক আছে। তো আপনারা Capcut apps কোথায় পাবেন, আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে Capcut অ্যাপসের লিঙ্কটা দিয়ে রাখবো, ঠিক আছে। তো আমি এখন চলে যাব নিউ প্রজেক্টে, আমার ভিডিওটা এডিট করার জন্য। নিউ প্রজেক্ট কোথায়? এই যে দেখেন নিউ প্রজেক্ট, এই যে দেখেন সুন্দরভাবে লেখা আছে নিউ প্রজেক্ট। তো নিউ প্রজেক্টে একটা ক্লিক করে দিলাম। তারপরে এইদিকে হচ্ছে ফটোস, এই পাশে হচ্ছে ভিডিওস। তো আমার যে মূল ভিডিওটা, আমার সেই মূল ভিডিওটা আনবো, মানে আমি যে ভিডিওর উপরে ভিডিও কিংবা ফটো বসাতে চাই সেই ভিডিওটা আমি প্রথম আমার Capcut অ্যাপসে আনবো, এই ভিডিওটা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
তো আমি এখন ভিডিওটা আনলাম। এখন আমি এই ভিডিওটার উপরে একটা ফটো বসাবো। তো ফটো বসানোর জন্য আমার যেতে হবে ওভারলেতে। ওভারলে কোথায়? এই যে দেখেন ওভারলে, এই ওভারলেতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই পাশে ফটোস, এই পাশে ভিডিওস। তো আমি প্রথম ফটোটা আনবো, আমি যেই ফটোটা আমার ভিডিওর উপরে বসাবো সেই ফটোটা আনবো। ফটোতে ক্লিক করলাম, এখানে অ্যাডে ক্লিক করলাম, চলে আসছে। তারপর ভিডিও লেয়ারে একটা ক্লিক করবেন। এই যে ভিডিও লেয়ারে একটা ক্লিক করার পর দুই আঙ্গুলে একটু হালকা চেপে ধরে এই যে বসিয়ে দেবেন পাশে, ঠিক আছে। বসিয়ে দিয়ে একটু বড় করে দেবেন, যতটুকু প্রয়োজন আপনার ততটুকু করে দেবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমি ভিডিও করতেছি, আমার ভিডিওর পাশে আমার ডিসপ্লেতে আমার সাইডে আরেকটা পিকচার।
তো আমি পিকচার নিয়ে আসলাম। এখন আপনারা অলরেডি দেখে ফেলেছেন কিভাবে পিকচার আনছি, ঠিক আছে। তো সেম প্রসেসে ভিডিও আনা যাবে। আমি এখন আবার অ্যাড ওভারলে, এই যে দেখেন অ্যাড ওভারলে আছে, এই যে অ্যাড ওভারলে, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে আমি এখন আনবো ভিডিও। তো আমি একটা ভিডিও আনতে চাই, কি ভিডিও আনবো, কি ভিডিও আনবো, একটু আমি এই ভিডিওটা আনবো।
ভিডিওটা এনে একটু চেপে ধরে হালকা ছোট করে এই যে বসিয়ে দিলাম।
পিকচার মানে আপনারা ভিডিও করবেন, আপনাদের ভিডিওর পাশে, ঠিক আছে, আরেকটা ভিডিও চলবে, রানিং থাকবে।
পৃথিবীর বুকে বাংলাদেশ নামে একটা দেশ ছিল এবং সেই দেশে হঠাৎ। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা সেভ করার জন্য, ভিডিওটা আপনারা গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা চলে যাবেন এক্সপোর্টে। এক্সপোর্ট কোথায় পাবেন? এই যে দেখেন এখানে এক্সপোর্ট, এই এক্সপোর্টে ক্লিক করে দিলেই ভিডিওটা সেভ হয়ে যাবে। এই যে এক্সপোর্টে ক্লিক করে দিলাম, সেভ হয়ে যাচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর আপনার গ্যালারিতে চলে যাবে।